নমস্কার, আমি অনিতা ঘোষ। গরম কিন্তু অস্বাভাবিক পড়ে গেছে। এই গরমে হেলদি ও ঠান্ডা জাতীয় কিছু খেয়ে যাতে আমরা খুব সুস্থ থাকি এবং তৃপ্তি পাই, সেই জন্য সুরুচি বাংলা রান্নাঘরে আজ আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তরমুজের আইসক্রিম। আসুন এই আইসক্রিম আমি কিভাবে তৈরি করছি পুরো ভিডিওটি দেখতে থাকুন, মিস করবেন না। কোনো রকম কালার ছাড়াই ঘরোয়া উপকরণে আমি এই আইসক্রিম আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আমি এই তরমুজটা এখন গ্রাইন্ডিংয়ে পেস্ট করে নেব। এই তরমুজটা আমার পেস্ট হয়ে গেছে, এটা আমি এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। এখন রস আমার রেডি হয়ে গেছে। এবার আমি চিনিটাকে পেস্ট করে নিচ্ছি। চিনিটা আমি পেস্ট করে বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এই তরমুজের রসটা ছেঁকে নেব। এই রসটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন, আমি পুরো রসটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাতে যে গ্রেভিটা বেরিয়েছে সেই রসটা আমি আবার চেপে চেপে নিয়ে নিচ্ছি। তরমুজের রসটা আমি এবারে কড়াতে দিয়ে দিলাম। এবার আমি চিনিটাও দিয়ে দিলাম। তরমুজটা মিষ্টি আছে, কিন্তু চিনিটা আপনারা সেই মিষ্টি বুঝে দেবেন। আমি 1 কাপ ঈষদুষ্ণ গরম দুধে একটু পাউডার দুধ গুলে নিচ্ছি। এতে আমি 1 প্যাকেট পাউডার দুধ দিলাম। আমি এবারে এই পাউডার দুধ, গোলা দুধটা এতে দিয়ে দিলাম। রস আমার ঘন হয়ে আসছে। এবার আমি এটাকে বোলে ঢেলে ফ্যানের হাওয়া ঠান্ডা করে তারপর আমি মোল্ডে ঢালবো। এবার আমি এটাকে বোলে ঢেলে ফেলছি। এই আইসক্রিমের এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মগে ঢেলে নিচ্ছি, কেন মগ থেকে মোল্ডে ঢালতে সুবিধা হবে। এবার আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। আমার মোল্ডে ঢালা হয়ে গেছে। এবার আমি এর স্ট্যান্ডগুলো দিয়ে দিচ্ছি। আমার এটা মোল্ডে ঢেলে রেডি করা হয়ে গেছে। এবার আমি এটা ডিপ ফ্রিজে 10 থেকে 12 ঘন্টা রেখে দেবো। এবার আমি ফ্রিজের মধ্যে এটা 12 ঘন্টা রেখে দিলাম। আইসক্রিমটা আমি 12 ঘন্টা পরে নামিয়ে দিলাম। এখন আমি এটা জলে ডুবিয়ে তারপর আমি নর্মাল টেম্পারেচারে এলে আমি আইসক্রিমটা খুলব।
এটা আমার নর্মাল টেম্পারেচারে এসে গেছে। এবার আমি বোল থেকে এটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর আইসক্রিম রেডি হয়ে গেছে। এই হাঁসফাঁস গরমে হঠাৎ কোনো অতিথি এলে চায়ের বদলে এইরকম একটি আইসক্রিম যদি খাওয়ানো যায়, সে যে খেয়ে কি তৃপ্তি পাবে সে আর বলে বোঝানো যাবে না। প্লিজ এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলা হচ্ছে। পুরনো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি। দেখুন এখনই আমার আইসক্রিমটা খেয়ে নিতে ইচ্ছে করছে, কিন্তু এখন আমি চা খেয়েছি তো ওই জন্য খেতে পাচ্ছি না।